আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে তিন কেজি গরুর মাংস আছে। আমি এটা প্রেসার কুকারে রান্না করব। যাদের হাতে সময় কম, অল্প সময়ে রান্না করতে চান, আজ তাদের জন্য এই ভিডিওটি। এই তিন কেজি মাংসের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি প্রায় ছয় সাতটার মতো। তো পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচ। এখন এর মধ্যে আমি সবগুলো মশলা দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, সাদা এলাচ, যতগুলো গরম মশলা আছে সবগুলো দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ভাজা কিছু জিরার গুঁড়া দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে আমি পানি খুব অল্প পরিমাণে দিব। এতেই প্রেশার কুকারে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাত্র পনেরো মিনিটে আমার এই মাংসটা প্রায় সিদ্ধ। আমি শীষ দিয়েছি এখানে তিন থেকে চারটা। এখন আমি এই মাংসগুলো একটা বড় কড়াইয়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন একটু আলাদা করে রাখছি। আর এভাবে কিন্তু খুব সহজে পারফেক্ট গরুর মাংস রান্না করা যায়। টেস্ট কিন্তু অসাধারণ, দেখেন কত সুন্দর লাগছে। সবাইকে ধন্যবাদ।